মালদা জেলা দুই লোকসভা আসনের প্রার্থীদের সমর্থনে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সদস্য, বিধায়ক এবং ব্লক সভাপতিদের নিয়ে মালদা টাউন হলে আজ বিকেলে আয়োজন করা হয়েছিল এক সাংগঠনিক আলোচনা সভার। বালুরঘাটের জনসভা শেষ করে পুরাতন মালদার একটি হোটেল থেকে ভার্চুয়ালি এই সাংগঠনিক আলোচনা সভায় অংশ নেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর, কিন্তু আচমকাই এই সাংগঠনিক আলোচনা সভায় এসে উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংগঠনিক আলোচনা সভা শেষে তিনি জানান, এটি সাংগঠনিক আলোচনা। মালদার দুটি সিটই আমাদের জিততে হবে, ভালো করে কাজ করতে হবে একসাথে, দলকে আরও শক্তিশালী করতে হবে, জানান মুখ্যমন্ত্রী।
ঠিক আছে, আলোচনা হয় সেটা কি আপনারা কখনো আপনাদের এডিটোরিয়াল মিটিং এর কথা বলে? কিছুই না। দলটাকে শক্তিশালী করা, সবাই একসাথে কাজ করা, দুটো সিটে আমাদের জিততে হবে, ভালো করে কাজ করা।
দিদি, রাজনাথ সিং আজকে মালদা এসেছিল।
তো এসেছিলেন, কি বললেন?
আমাদের নির্বাচনী কমিটি আছে একটা উত্তর মালদা এবং দক্ষিণ মালদার, আমাদের দুই প্রার্থী নিয়ে সেই নির্বাচন কমিটির মিটিং আমাদের ছিল। দিদি যেহেতু মালদায় আছেন, এখান থেকে কর্মসূচি রূপায়িত করছেন, তিনি চলে এসেছিলেন আমাদের সবাই আমাদের সাথে নির্বাচন সম্পর্কিত আলোচনা করেছেন।
কি আলোচনা হলো?
নির্বাচন সম্পর্কিত আলোচনা, কাজ করার কথা যেভাবে বলা হয় নির্বাচনে, একজন দলনেত্রী যেভাবে নির্দেশ দেন সেভাবে আমাদের সাথে আলোচনা করেছেন। আমরা আশ্বস্ত করেছি দিদিকে যে দুটো সিটই আমরা জিতে দিদি আপনার কাছে উপহার স্বরূপ তুলে দিব।
বিশেষ কোনো স্ট্র্যাটেজির কথা বলেছেন?
না।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.